সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা চলে আসছি নূরজাহান মেরিন স্টোরে। নূরজাহান মেরিন স্টোরের মধ্যে আসলেই আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে শরীফুল ভাইয়ের সাথে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি। তাহলে শুরু করে দেন।
তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে আপনার হিটাচি বক্স, পুরোটাই সেট।
হুম
যেহেতু এটা এটা আমরা আগে ভিডিও দিয়েছি সাত হাজার টাকা দিছিলাম, এখন জানি ইউটিউব উপলক্ষে পাঁচ হাজার পাঁচশো টাকা দেন।
হুম
তাহলে কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি এই সেটের সঙ্গে ওগুলি মিলিয়ে দিচ্ছেন?
দেড় টাকা স্যার। এটা মিল আছে, এটা মিল নেই, এটা স্যামসাংয়ের।
এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এটা আমরা অন্য একটা সেট বসাই দিছি। আগে আমরা সাত হাজার টাকা দিয়েছিলাম, বর্তমান দেড় টাকা সাইড এখন দিয়েছি কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
মানে ইউটিউব উপলক্ষে সাথ দিলাম।
আচ্ছা আচ্ছা, দুটো বেড়েছে।
এটা এসি, এক টনা পোর্টেবল এসি, এটা প্রাইস লাগতেছে আমরা ষোলো হাজার টাকা।
হ্যাঁ, হুম, ষোলো হাজার টাকা,
এটাও সেম এক টনা ষোলো হাজার, এটাও ষোলো হাজার টাকা। এগুলো ষোলো হাজার, এগুলো কিন্তু পোর্টেবল এসি।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
একটা বক্স পুরোটা একটা সেট, দুইটা একটা সেট।
হুম,
এটা ব্লুটুথ বাজবে, ফ্যানটা দিবা, সব কিছু বাজবে। এটা প্রায় লাগছে আমরা বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা,
এটা হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এসি রুমে চালাই।
হিউমিডিফায়ার। আচ্ছা আচ্ছা, এই এসি রুমের আর্দ্রতাকে ঠিক রাখার জন্য। আচ্ছা,
এটা প্রাইস আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা ওয়ান মাত্র দেখা দেন, এটা হচ্ছে খাবার গরম রাখে, ডবল ডোরের, ডবল ডোর খাবার গরম রাখে।
আচ্ছা, ডবল ডোর,
এখানে ডিসপ্লে আছে আপনার। এটা প্রাইস লাগছে আপনার নয় হাজার টাকা।
হুম
ভ্যাকুম মেশিন, এখানে দুইটা ব্যাগ সেম, দুটোটা সেম, সাইডে সব কিছু আছে।
হুম
প্রায় চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা ভ্যাকুম মেশিন একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্ট, এটা পনেরোশো টাকা।
একশো দশ ভোল্টের, পনেরোশো।
তারপর এটা দেখা যায়, এটা হচ্ছে কাগজ কাটা মেশিন, হ্যাঁ কাগজ কুচি কুচি করা মেশিন।
কাগজ কাগজ কুচি।
এটা সম্পূর্ণ চালু আছে, কেউ নিলে আমরা চালু করে সম্পূর্ণ দেখাইতে পারবো।
হুম আচ্ছা, পাঁচ হাজার।
প্রায় পাঁচ হাজার টাকা। তার পানির ওয়াটার ফিল্টার, গরম ঠান্ডা দুইটি আছে, এটা ঠান্ডা, এটাতে গরম, প্রায় পাঁচ হাজার টাকা।
হুম হুম
আরেকটা আছে আমরা তিনটা, এটা ওই তিনটা হবে, গরম ঠান্ডা নর্মাল তিনটা একসাথে, এটা প্রাইস আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
নর্মাল। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, কার ওয়াশ।
এটা এটা হচ্ছে আপনার গাড়ি গাড়ি ওয়াশ, এটা বড় বড় গাড়ি সব কিছু ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস আপনার আট হাজার টাকা।
এটা কি আমরা অপশনে ধরবো?
হ্যাঁ, এটা অপশনের মাল, অপশনের আট হাজার।
অপশনের মাল। আচ্ছা
তাহলে আপনার এটা এটা হচ্ছে আপনার কফি মেশিন, কফি মেশিন দুইটা সেম, দুইটা,
আচ্ছা, কপি মেশিন। এটা কপি মেশিন, এটা কোথায়? এটাও কি অপশনের না জাহাজের এটা?
এটা অপশনের, এটা জাহাজরা বলতেছি, এটা অপশনের, হ্যাঁ উপরেটা এটা জাহাজের।
আচ্ছা আচ্ছা, এটা অপশনের, উপরেরটা অপশনের, এইটা জাহাজের। আচ্ছা, জাহাজের মাল।
এটা প্রাইস আমরা পনেরো হাজার টাকা, আর এটা প্রাইস আমরা বারো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা। আচ্ছা, electric হবে না, জাহাজের মাল।
Electric oven, Miyako electric oven, জাহাজের মাল। এটা অনেক তিরিশ লিটারের, এটা প্রাইস লাগছে আমরা তিন হাজার টাকা।
হুম
Miyako micro oven, micro plus gift একসাথে হবে, দুটো একসাথে, প্রাইস আমরা চার হাজার টাকা।
আচ্ছা, হুম
মিয়াকো তা অনেক বড় দেখেন, এটা মাইক্রো প্লাস গ্রিল দুটাই হবে, এটা প্রায় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
তারপরে যে এটা হচ্ছে air cooler, air cooler এটা প্রাইস লাগতেছে আমরা তিন হাজার টাকা।
Air cooler, এটা কোথাকার?
এটা অপশনের, আবার অপশনের আপনার তিন হাজার টাকা।
অপশনের। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা
তারপরে ব্লেন্ডার মেশিন, তাও এটা অপশনের, ডবল বাড়ি, হ্যাঁ তিন বাড়ি এফ এক্স এর অপশন মাল তিন হাজার পাঁচশো টাকা।
অপশনের। হ্যাঁ, অপশনেরগুলো বলে দিবেন তাহলে আমাদের দর্শক যাতে। হুম হুম তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আপনার তোশিন মাইক্রো ওভেন, এটা মাইক্রো, হ্যাঁ এটা প্রাইস আপনার পাঁচ হাজার টাকা।
হুম, এ ফ্রেশ পাঁচ হাজার। আচ্ছা, হ্যাঁ,
এটা ওয়ালটন অপশনের মাল, অপশনের আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
বিয়ামের জি ফাইভ দেখা যায়, এটা হচ্ছে বিয়ামের ফাইভ শুধু এটাই আছে, এটা আপনার কেজি বিক্রি করি আমরা কেজি দেড়শো টাকা।
ব্যায়ামের। হ্যাঁ হ্যাঁ, কেজি কত করে? দেড়শো টাকা।
আর এটা দেখা দেন, এটা হচ্ছে আপনার ফ্রিজ একশো লিটারের ফিটা সি ব্র্যান্ডের আপনার সরি মিক্সুবিশন একশো দশ ভোল্টের ট্রান্সফর্মার সহকারে দিয়ে দেবো আমরা, ট্রান্সফর্মার সহকারে পাঁচ হাজার টাকা।
ফ্রিজ একশো লিটার। আচ্ছা, হুম হুম ট্রান্সফর্মার সহ। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার।
তারপর পিৎজা মেকার দেখেন, অনেক ফ্রেশ পিৎজা মেকার, এটা আমরা একশো দশ ভোল্টের আবার, হ্যাঁ একটা ফ্রেশ আছে তবে একশো দশ ভোল্ট, এটা প্রায় যা আছে অরিজিনাল যা আছে দুই হাজার টাকা।
পিৎজা মেকারটা তো একদম ফ্রেশ, একশো দশ ভোল্টের, একবারে ফ্রেশ। এটা জাহাজের। হ্যাঁ, হুম, দুই হাজার টাকা।
পিৎজা মেকার এটা টু টোয়েন্টি,
টু টোয়েন্টি। আচ্ছা,
টু টোয়েন্টি এগুলো জাহাজের আবার টু টোয়েন্টি এগুলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম, এটা যাওয়া যাবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জুস আছে, দেখা যাচ্ছে জুসার, শুধু জুস হবে অপশনের, প্রায় পনেরোশো টাকা।
হ্যাঁ, জুসার। হ্যাঁ
প্রজেক্টর। এবার আসে এগুলো আমরা আমরা পাওয়ার দেখাই দেবো।
হ্যাঁ,
এই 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 দুইটা আমরা পাওয়ারটা দেখাই দেবো।
পাওয়ার দেখা দিবেন, পাওয়ার আসে
এসে বিক্রি করবো পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, পাওয়ার আছে আপনার,
পাওয়ার দেখা দিলে ওই যে ওয়ালের মধ্যে যখন ফেলবে বা কাপড়ে ফেলবে তখন দেখা যাবে।
হ্যাঁ অল্প পাওয়ার, এটা দেখাই দেবো পাওয়ারটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এবার আসেন এগুলো, এটা হিটাচি, এটা আমরা যেভাবে সেভাবে সেল করে দেবো।
এটা কি
এটা এটা আপনার প্রজেক্টর অনেক বড়, বিশাল প্রজেক্টর, অনেক বড় দেখেন।
প্রজেক্টর? এটা কোন দিক দিয়ে আলো বের হয়?
এটা আপনার বের হবে এখানে ডিজিটাল মধ্যে দেখেন, হ্যাঁ এই দিয়ে বের হয়, এটা থাকবে এরকম অনেক বড় দেখেন।
হ্যাঁ, একটু দেখাই দেন। ও আচ্ছা আচ্ছা, এখানে ডিজিটাল এটা। হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ অনেক বড়।
এটা আমরা যেভাবে আছে সেভাবে সেল করে দেবো তিন হাজার পাঁচশো টাকা।
হুম, তিন হাজার পাঁচশো। আচ্ছা,
এবারে এখানে দেখা যায় প্রজেক্ট অনেকগুলা হিটাচি ব্র্যান্ডের আছে, লেনোভো আছে, আপনার তোশিবা আছে, এনসিপি আছে, এখানে অনেকগুলা অনেকগুলো আছে।
হুম,
এগুলা যেভাবে আছে সেল করে দেবো আমরা। এগুলো আছে পার পিস দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার।
হ্যাঁ, কত করে পার পিস? দুই হাজার টাকা করে। আর কেউ যদি ব্যবসার জন্য যদি বেশি সব নিতে চায় আর কমায় নেবেন।
আর আরো কমাই লাগবো, তখন পাইকারিটা আর কম কমে লাগবে। তো এটা দেখা যায়, এটা হচ্ছে আপনার কাগজে গরম করে পলি প্যাকেট করার জন্য।
আচ্ছা, প্যাকেট করার জন্য। হ্যাঁ,
এখানে ওয়াটও লেখা আছে আপনার সাড়ে তিনশো ওয়াট।
সাড়ে তিনশো ওয়াট। আচ্ছা,
এটা প্রায় রাখতেছি আমরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ইউপিএস। হ্যাঁ, হুম
ইউপিএস এগুলো আমরা যেভাবে আছে সেল করে দেবো। কিন্তু ভিতরে ব্যাটারি আছে, আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে।
হুম,
আমরা তো এবছর সেল করে দেবো। এগুলো আঠারোশো টাকা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
হিট গান, এগুলো দুই হাজার ওয়াটের হিট, এটা অপশনের, অপশনের মাল বারোশো টাকা।
হিট গান অপশনের। আচ্ছা, হ্যাঁ, বারোশো টাকা।
তারপর আপনার ড্রিল মেশিন পনেরোশো টাকা,
হ্যাঁ, পনেরোশো টাকা করে ড্রিল মেশিন।
আচ্ছা বারোশো টাকা দাম, বারোশো বারোশো দুটা চব্বিশশো টাকা।
বারোশো টাকা, বারোশো বারোশো চব্বিশশো টাকা।
বলওয়ার বলওয়ার এটা হচ্ছে নর্মালি, এটার দাম পড়বে বারোশো টাকা।
ব্লোয়ার।
আর একটা আছে হেভি মানের, এটা দেখা যায় এটা হচ্ছে হেভি মানের, এটা প্রায় দুই হাজার টাকা।
হুম,
এটা এটা হচ্ছে কাগজ কুচি কুচি করে, কাগজ কুচি করার মেশিন, কাগজ কুচি করে, এটা ছয় হাজার টাকা।
কাগজ কুচি করার মেশিন।
ফুটেবল, হ্যাঁ এটা কাগজ, এটা ছোটো এটা বড়।
আচ্ছা, ওইখানে একটা দেখলাম যে ওইটা, ওইটাও কাগজ কুচি। আচ্ছা,
ফুটেবল এসি হাফ টনা, এটা হচ্ছে ফুটেবল এসি হাফ টনা আপনার পনেরো হাজার টাকা।
এসি। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার। হ্যাঁ হ্যাঁ
হিউমিডিফায়ার, এটা হচ্ছে হিউমিডিফায়ার যে আপনার এসি আর্দ্র টানে, এটা সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা।
তারপরে এখানে একটা আপনার ডিবি, এটা মনে হয় বুঝতেছি নাকি জিনিস,
হুম,
এটা হচ্ছে আপনার সিডি, সিডি এটা আপনার এটা এটা লাইন আসে আবার, এটা লাইন দিয়ে লাইন আসতেছে আপনার তিনশো টাকা।
হ্যাঁ, সিডি আর এটা ডিভিডি। হ্যাঁ, লাইন আসতেছে তিনশো টাকা।
চালু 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 দেখাই দেবো, হচ্ছে চালু, সম্পূর্ণ চালু, হ্যাঁ চালু দিয়ে দেবো।
চালু জিনিস তিনশো টাকা। আচ্ছা,
এটা এটা আপনার ব্যান্ডটা হচ্ছে কোন ব্র্যান্ডের?
এলজি।
এলজি, এলজি এলজি ব্র্যান্ডের।
হ্যাঁ, হুম,
আমরা ক্যাশে নিলে দেখেন ক্যাশে সাবজেক্ট ক্যাশে নিতেছে, তবে রিমোট আমার কাছে নাই। তিনশো টাকা দেন, এটা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দুইশো টাকা।
ইলেকট্রিক চুলা আপনার দুশো বিশ ভোল্টের, এগুলো হচ্ছে দুশো বিশ ভোল্টের, আড়াই হাজার টাকা।
হুম
সেম একটা আপনার দুশো বিশ ভোল্টের, এটা ফিলিপসের, আড়াই হাজার টাকা।
হুম হুম,
স্কেলটা দেখা যায়, এটা হচ্ছে আপনার পঁচিশ কেজি স্কেল, ছয়শো টাকা।
ছয়শো টাকা পঁচিশ কেজি স্কেল।
এবারে কালারিং কারে অনেক সুন্দর টেবিলের মাঝে কেউ পাইকারি আমরা পাইকারি দিতে পারবো। কেউ যদি হ্যাঁ ব্যবসার মধ্যে পাইকারি নিতে চায় তাহলে কমায় লাগবো।
ও অনেক পাইছেন তো। হ্যাঁ হ্যাঁ
এবারে এটা পড়বে এক হাজার টাকা, এটা এক হাজার, এটা আটশো, এটা আপনার সাতশো টাকা।
হ্যাঁ আচ্ছা
কেউ যদি পাইকারি সব ছোটো বড় নেয় তাহলে কমায় রাখবো।
আচ্ছা ঠিক আছে।
আর পানি ফ্রি ফায়ার এগুলো দেখা দেন, দেখেন অনেকগুলো আছে আমার কাছে পানি।
পানির পিউরিফাই, হ্যাঁ একটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ দশ এটা আপনার দশটা আপনার পানি ফ্রি ফায়ার করে ট্যাপের সাথে ফিটিং করে দেবে।
ট্যাপের সাথে ফিটিং করে দিলেই ব্যাস খাওয়া যাবে পানি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ পানি ফিল্টারিং হবে। এগুলো প্রাইস আপনার একটা যদি কেউ নেয় পাঁচশো টাকা, কেউ যদি পাইকারি নেয় তাহলে আরও কমায় রাখবো পাইকারি নেই।
পাঁচশো টাকা। হ্যাঁ এ কি ওয়াশ করা যায় নাকি ডাইরেক্ট ওয়াশ করা যাবে না?
হ্যাঁ, এটা আমরা দেখেন ওয়াশ সম্পূর্ণ চিহ্ন দেওয়া আছে, কীভাবে ওয়াশ করবে উনি, কীভাবে ফিটিং করবে।
হ্যাঁ আচ্ছা
এটা কত দশ, একটা দিয়ে দশ লিটার হবে।
হুম আচ্ছা ফিল্টার আবার।
এটা ফিল্টার
হ্যাঁ ইলেকট্রিক কেটে
আপনার ইলেকট্রিক কেটলি, এটা দিয়ে আপনার গরম মাথা রান্না বান্না করতে পারবে, এটা দিয়ে গরম পানি, হ্যাঁ পানি গরম করবে।
আর এটা পানি গরম করবে। হ্যাঁ
এটা দুই দিকে মুভিং করবে। জান এটা দাম কমাই দেবো আমরা। আগে
আর এটা এটাতে কি মুভিং করবে, মানে এটাতে কি পানি পড়বে?
এটা পানি পড়বে, পাইপ আছে, পাইপ কামের ট্যাপের সাথে লাগাই দেবে, এটা দিয়ে পানি সেখানে পড়বে।
একটা লাগাই দিবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমরা এটা আগে লেট দিতাম তিন হাজার টাকা, তাহলে এখন পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা।
তিন হাজার টাকা, এখন কমাই দিবেন পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা। আচ্ছা তারপর এই মেশিনটা কিসের?
এটা হচ্ছে প্রেশার পাম্প, পানি বারো ভোল্টের প্রেশার পাম্প।
প্রেশার পাম্প।
এটা আমরা যেহেতু ব্যাটারি পাই না, আমরা ট্যাকও করতে পারি নাই, আমরা যেভাবে সেল করে দেবো আড়াই হাজার টাকা।
হুম প্রয়োগ করতে হবে, ঠিক আছে। হুম আড়াই হাজার।
এগুলো দেখা যায়, এটা হয় টেলিফোন সেট, পার পিস দুশো টাকা, এটাও দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা। হুম দেড়শো টাকা করে।
এগুলো আছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা
স্যার এটা যে গরম পানি দেখেন, এটা দিয়ে আপনার বুটা টুটা মানে জানালার জিনিস ভাঙতে পারবে, আর গরম পানি করতে পারবে, দুইটাই আছে।
জুসার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
জুসও করতে পারবে, গরম পানি দুটো দুটো একসাথে করতে পারবে।
হ্যাঁ টু টোয়েন্টি।
টু টোয়েন্টি ভোল্টের, এ দুশো বিশ ভোল্ট,
হুম হুম ঠিক আছে।
দুশো বিশ ভোল্ট আপনার এক হাজার ওয়াট আছে, আপনার একশো আশি ওয়াট আছে।
হুম
এটা প্রাইস আপনার আড়াই হাজার টাকা। সেম আরেকটা আছে, এটাও সেম আড়াই হাজার টাকা।
হুম আড়াই হাজার টাকা, ঠিক আছে।
এবার আসেন হান্ড্রেড টেন চুলা, একশো দশ ভোল্টের।
হান্ড্রেড টেন চুলা। আচ্ছা হুম
দেখেন এখানে অনেকগুলো আছে, এগুলো সব একশো দশ ভোল্টের, এগুলো প্রায় পনেরোশো টাকা করে।
হুম
ওয়ার্লিং মেশিন দেখেন, এটা হচ্ছে ডিজিটাল আপনার ইনভার্টার, ইনভার্টার ওয়ার্লিং মেশিন আপনার সাত হাজার টাকা।
হুম সাত হাজার।
তো গাছ কাটার মেশিন, এটা হচ্ছে কারেন্টের, কারেন্টের আপনার ষোলো ইঞ্চি ব্লেড, এটা প্রায় লাগছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
এই আয়রনগুলো দেখাই দেন, আয়রন এটা হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন, এগুলো আমরা সাতশো করে।
আয়রন।
এটা দুটো টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি, এগুলো আমরা আটশো টাকা করে।
হুম আটশো টাকা।
তারপর টুস্টার মেশিন, এটা টু টোয়েন্টি বলে দুটোটা, ছয়শো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ হুম ছয়শো পাঁচশো।
তার সেন্টুস দেখেন, সেন্টুস মেকার, সেন্টুস আমরা ছয়শো টাকা।
হ্যাঁ ছশো টাকা। এই প্লেট, ইফতারের প্লেটগুলি।
হ্যাঁ, এগুলো কোনো রান্না বা কোনো কিছু দিতে পারবে, আপনি দুশো টাকা।
হ্যাঁ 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 পার পিস দুশো টাকা, ঠিক আছে।
ফ্রাই প্যান আঠাশ সিএম পনেরোশো টাকা।
ফ্রাই প্যান। হুম পনেরোশো।
টাকা।
রুম যেহেতু তুলে এসে যাতে লাগবে একটু দেখাই দেন।
হ্যাঁ।
এগুলো যেহেতু আমরা গরমকালে ফ্যানও খাইতে পারবে, ফ্যানও চালাতে পারবে। একটু দেখাই, যখন যেটা নিবে দামটা তখন বলে দেবো।
আচ্ছা, এটা ফ্যানও চলবে আবার হিটারও চলবে।
হ্যাঁ, ফ্যানও চলবে, হিটার চলবে, শীতকাল চলবে আর গরমকাল চালাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে অনেকগুলো ইলেকট্রিক কেটলি দুশো বিশ ভোল্টের, এগুলো সব দেখেন কেটলি, এগুলো ইলেকট্রিক কেটলি দুশো বিশ ভোল্টের।
দুশো বিশ ভোল্টের। হ্যাঁ, হুম হুম
এগুলো প্রাইস দাম কমাই দেবো জান। এগুলো যেহেতু আগে আমরা এক হাজার টাকা সেল করছিলাম, এখন সাতশো টাকা করে যান।
হুম সাতশো টাকা করে, সাতশো টাকা।
যেটা নেবে সাতশো টাকা, সাতশো সাতশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, তিনশো।
যেটা আগে এক হাজার টাকা মানে সাতশো, তিনশো টাকা কমই তো বলতে।
আচ্ছা,
ফিল্টারগুলো দেখা যায়, ফিল্টারগুলো আমরা যেভাবে আছে সেল করবো, ট্যাক্স ছাড়া যেভাবে সেল দিতে হবে পার পিস এক হাজার টাকা করে।
হুম, এক হাজার টাকা।
ট্যাপ এটাও দেখাই দেন, এই ট্যাপটা এটা আপনার পনেরোশো টাকা।
আচ্ছা,
আরেকটা আছে আপনার জাপানি মাল, মেড ইন জাপান, পনেরোশো টাকা।
হ্যাঁ, হুম,
এই ট্যাপটা দেখা যায় সানিউ, এটা আপনার অনেক সুন্দর, ছোটোর মধ্যে সুন্দর,
ও সুন্দর জিনিস, ছোট্ট মোট্ট একদম, হ্যাঁ সুন্দর। হুম,
যেহেতু পলিমার খুলতেছে না।
হ্যাঁ,
এটা দাম আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
এবার আসে মাইক্রো ওভেন, একটা অফার দিয়ে দিতাম, কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ, কম দামে দিয়ে দেন।
যেটা নেবেন এক তিন হাজার পাঁচশো টাকা দাম। আগে আমরা পাঁচ হাজার টাকা চার হাজার বলছিলাম, এখন যেটা নেবেন এক পাইকারি নেই এখানে যেটা নেবেন তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চলবে তো, চালায় দিবেন।
চালাই দেবো, এখান থেকে চালায় গরম করে দেখাই দেবো।
আচ্ছা, এগুলো কি আমরা অপশনে ধরবো না জাহাজে ধরবো?
এগুলা জাহাজের আছে, এখানে অপশনের আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা জাহাজের একটু দেখাই দেন।
এটা জাহাজের শার্পের, এটা আপনার অপশনের, এটা অপশনের, এটা জাহাজের, এটা শার্পের, জাহাজের, সব জাহাজের।
এটা জাহাজের, হ্যাঁ। আচ্ছা, অপশনের,
এদিকে এগুলো আপনার যেটা নেবেন তিন হাজার পাঁচশো টাকা দাম, অফার দিলাম।
এগুলো জাহাজের। আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ডিক্সি আছে দুইটা।
দুটো আছে আছে দেখি দেখাই দেন, দুটো আছে আছে দেখি।
হ্যাঁ,
এগুলা ফিট হিসাব, এটার আমরা প্রাইস পড়বে, এটা প্রাইস এক হাজার টাকা, এটা প্রাইস এক হাজার টাকা দাম, কম দামে দিয়ে দেবো।
এক হাজার টাকা, এক হাজার টাকা। আচ্ছা,
এবার আসেন এদিক দিয়ে
হুম,
রাইস কুকার, অরিজিনালি জাহাজের মাল, একবার অরিজিনাল জাহাজের কালারিং।
রাইস কুকারের ছড়াছড়ি। হ্যাঁ,
আমি এখন নামাই দেখা দিলে ভালো হয়। এই দেখেন ফিল্টার দেখাই দেন একবার, দেখেন অনেক সুন্দর আপনার, এটা ষাট দশমিক টু লিটার, এটা প্রায় লাগছে তিন হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
এবার আসেন এটা দেখেন অনেক বড়, বিশাল, অনেক বিশাল, এটা আপনার সাড়ে চার হাজার টাকা।
হুম, সাড়ে চার হাজার এটা।
এটা দেখা মিয়াকো ব্র্যান্ডের, তাও অনেক বিশাল, পুরোটা এস এস এর, আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম,
আর একটা আছে, এটাও আপনার রাইস কুকার, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ইলেকট্রিক ফ্যান, এটা হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিকে রান্না করবে।
হ্যাঁ
দেখেন আমাদের কাছে কেবলটা আছে, কেবলটা দিয়ে দেবো ইলেকট্রিকের, এটার দাম পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। এটা কি হান্ড্রেড টু না two twenty?
এটা two twenty, two twenty বলতে, হ্যাঁ টু টোয়েন্টি।
হ্যাঁ,
এটা রাইস কুকার, এটা রাইস কুকার, এটা দেখেন, এটা রাইস কুকার আপনার, এটা টু টোয়েন্টি ভোল্টের, এটা প্রায় লাগছে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
তারপর রাইস কুকার এটা, এটা হচ্ছে একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই প্লাসগুলো দেখাই দেন, এটা আপনার একটা ফেলা আছে, এটা দুশো বিশ ভোল্টের, এই দেখাই দিন, আমি দেখাই দিচ্ছি দুশো বিশ বল, এটা প্রায় পনেরোশো টাকা।
দুশো বিশ ভোল্ট, পনেরোশো টাকা। আচ্ছা।
তারপর আসেন এবার হান্ড্রেড টেন সাতশো টাকা।
হুম, সাতশো টাকা,
এই প্লাসগুলো দেখা যায় না, এই প্লাসগুলো আপনার সম্পূর্ণ ঠিক আছে, এগুলো প্রায় সাতশো টাকা করে, যেটা নেবেন সাতশো।
সাতশো টাকা করে। আচ্ছা।
ইলেকট্রিক চুলা আপনার হান্ড্রেড টেন একশো দশ ভোল্টের এস এস এর দাম লাগছে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
ব্যাটারি ছাড়া সেল করবো, যাদের লাগবে এই ব্যাটারি উনি নেবে পার পিস তিনশো করে, যেটা নেবে নেক পার পিস তিনশো।
ব্যাটারি ছাড়া, ব্যাটারি তো লাগা নিলেই হবে। ওই পেন্সিল ব্যাটারি বোধ হয় না, না ছোটো ছোটো ব্যাটারি? হ্যাঁ, পার পিস তিনশো করে।
ম্যানুয়ালি আছে, ম্যানুয়ালি দেখা দেন, এগুলো তিনশো, এগুলো ম্যানুয়ালি, এগুলো ডিজিটাল।
আচ্ছা। হুম, আচ্ছা। হ্যাঁ।
এবার রাইস কুকার এটা দেখাই দেন,
হুম
টু পয়েন্ট এইট লিটার পনেরোশো টাকা।
হুম,
এই জিনিসটা হচ্ছে আপনার ব্যায়াম করা ফাইয়ের, ফাইয়ে ব্যায়াম করা, এটা ডিসপ্লে সম্পূর্ণ চালু আছে, এটা চালু নাই, জিনিস চালু আছে আপনার।
পায়ের ব্যায়াম চালু আছে? হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার।
এটা প্রায় আড়াই হাজার টাকা।
আচ্ছা।
এবার মাইক্রো ওভেন দেখা, এটা হচ্ছে মাইক্রো ওভেন একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্ট তিন হাজার টাকা।
মাইক্রো ওভেন একশো দশ ভোল্ট, তিন হাজার,
ইলেকট্রিক ওভেন এখান থেকে যেটা নেবে দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা।
তাহলে এদিকে এটা আছে, এটাও এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, যদি এটা বড় আড়াই হাজার টাকা।
হুম হুম,
Electric fry pan, এটা electric fry pan, এটা কেবলটা আমার কাছে নাই, গান নাও নাই, এটা তো অবশ্য চালু চালু আছে, প্রায় পনেরোশো টাকা।
electric fry pan, কেবল নাই, ঢাকনাও নাই না? চালু আছে। আচ্ছা, পনেরোশো টাকা। হ্যাঁ।
ওয়াটার কুলার, এটা গরম ঠান্ডা হয় গরম হবে, তবে আমরা শুধু ঠান্ডা হয় শুধু দেখছি ঠান্ডা হয়, এটা প্রায় সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার। আচ্ছা।
এবার আসেন ওয়াশিং মেশিন ম্যানুয়াল আকাই কোম্পানি জাপানে আট কেজি, জান ইট ইট বলে অফার দিয়ে দেবো সাত হাজার টাকা যান, আট হাজার টাকা মানে সাত হাজার টাকা, এটা সেম দাম দাম সাত হাজার টাকা, দাম কমা দিয়েছি, নিতে পারলে নিবে, কিন্তু এটা ঈদ উপলক্ষে ঈদ যদি চলে আর হবে না।
হুম, শিব, হ্যাঁ, অফার দিয়ে দেন। সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা। ঈদ উপলক্ষে এইটা, হ্যাঁ, মানে ঈদের এই আগ পর্যন্ত এই অফারটা চলবে।
হ্যাঁ আগ পর্যন্ত আমারটা তো ঈদ চলে আর হবে না, তখন কেউ ঈদ পরে কল দিয়ে বলবা এত টাকা বলছেন, তখন আমরা বলে দিচ্ছি কোথায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
এটা দাম আট হাজার টাকা, আজ জান এটা দাম সাত হাজার টাকা দাম, সব সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আট হাজার টাকা, সাত হাজার টাকা। হুম, ঈদের অফার, ঠিক আছে।
এটা ঈদের অফার আবার। এটা দেখা, এটা হচ্ছে আপনার দশ কেজি ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল ওয়াশিং মেশিন, প্রায় আপনার তেরো হাজার টাকা।
দশ কেজি। হুম, তেরো হাজার।
এবার আসে আরেকটা, এটা নিচে দেখা যায়, এটা হচ্ছে ছয় কেজি, ছয় কেজি আপনার দেখেন মালও বেশি ফ্যান আছে।
হুম
এটা আপনার ওয়ালটন ছয় কেজি, ওয়ালটন কোম্পানি।
হুম,
পিছনে একটু স্ট্যান্ড দেখা যায় যে একবার ফ্যান আছে দেখেন
হ্যাঁ,
ছয় কেজি, এটা প্রায় আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপরে এটা দেখা যায় এয়ার কুলার, এয়ার কুলার দেখা যায়, এটা এয়ার কুলার সম্পূর্ণ চালু আসতে হবে, এটা প্রায় পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার এটা। আচ্ছা, দুটো ফেলেছে
Two table A C, two table A C একশো না ম্যানুয়াল আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। তারপরে সাইকেল, হ্যাঁ,
সাইকেল দেখা যায়, এটা হচ্ছে সাইকেল ব্যায়ামের, এটা দেখে এটা আপনার ব্যাটারি লাগাইলে এটা ডিসপ্লে আসবে, ব্যাটারি লাগাইলে ষোলো ডিসপ্লে, এটা প্রায় লাগছে আপনার আট হাজার টাকা।
সুন্দর ডিসপ্লে, হ্যাঁ, আট হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা আরো আড়াই হাজার টাকা দাম, সাত হাজার টাকা।
আচ্ছা,
টাকা গোনা মেশিন এটা দেখা যায়, এটা আমরা যেভাবে আছে সেল করে দেবো, আমরা লাইন টাইন দেখি নাই যেরকম এটাও দেখাই দেন, এটা এই দুটো টাকা গোনার মেশিন, ওগুলো যেভাবে আছে বা পার পিস নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
টাকা গোনা মেশিন, হ্যাঁ হ্যাঁ, হুম, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, ঠিক আছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।